Fiza'S RannaGhor-এ সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি শীতকালীন সবজির একটা দুর্দান্ত recipe, যেটা আপনারা দেখলেই হয়তো জিভে জল চলে আসবে। তো এখানে আমি নিয়েছি ফুলকপি আর আলু, আর আজকে দেখাবো আলু ফুলকপির মজাদার একটা recipe. তো recipe শুরু করছি। এখানে আমি একটু বড় সাইজের ফুলকপি কেটে নিয়েছি, আর এখানে আমি একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর কিছুটা জল। তো জলের মধ্যে লবণটা ভালো করে গুলে নিয়ে আমি সমস্ত ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। লবণের মধ্যে ফুলকপিগুলো দেওয়ার কারণ হচ্ছে, ফুলকপিতে যদি কোনো পোকামাকড় থেকে থাকে সেটা তাহলে খুব অনায়াসেই বেরিয়ে যাবে। আর আমি এদিকে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা জল। এখানে জল গরম হচ্ছে, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে আমি নুন জলের মধ্যে ভেজানো ফুলকপিটাকে আমি এই হলুদ জলের মধ্যে দিয়ে মোটামুটি 30-40%-এর মতো সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করা যাবে না, এমনি ফুলকপি বেশি সিদ্ধ হয়ে গেলে ফুলগুলো ঘেটে যাওয়ার চান্স বেশি থাকে। তো আমি সমস্ত ফুলকপিগুলোকে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আর dhaka দিয়ে মিনিট দশেকের মতো আমি এটাকে জাস্ট একটু জলটা ফুটিয়ে নেব। এখানে ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে মোটামুটি 30-40%-এর মতো। আমি সমস্ত ফুলকপিগুলোকে এবারে আমি তুলে নিচ্ছি। আমি বলবো আপনারা অনেক রকম ফুলকপি বাড়িতে রান্না করে খেয়েছেন, কিন্তু এইভাবে যদি একবার ফুলকপি রান্না করে খান তো আপনাদের কাছে স্বাদটাও কিন্তু একটু আলাদা লাগবে। আমি ওই একই জলের মধ্যে এবারে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু। তো আলুটাকেও আমি মোটামুটি 5-7 মিনিটের মতো একটু জলে ফুটিয়ে নেব। আলুটাও মোটামুটি আমার 30-20%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি সমস্ত আলুটাকে তুলে নিচ্ছি। এইবার আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইতে দিয়েছি কিছুটা তেল। আর এই তেলের মধ্যেই প্রথমে আমি আলুগুলোকে একটু ডিপ ফ্রাই করে নেব। আলুগুলোকে ভেজে নিলে এই recipe-র স্বাদটা কিন্তু অসাধারণ হয়। আপনারা পারলে একটু সময় ধরে এই recipe-টা করে দেখতে পারেন, আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। তো আলুটা ফ্রাই হয়ে গেছে। এবারে আমি একই তেলের মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিগুলোও আমি বেশি ভাজা করব না, জাস্ট একটু হালকা কালার চলে আসবে তখনই আমি ফুলকপিগুলোকে তুলে নেব। তো আমি ফুলকপিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ বেশি নাড়াচাড়া করলে ফুলগুলো ভেঙে যেতে পারে বা ঘেটে যেতে পারে, তার জন্য আলতোভাবে আপনারা নাড়াচাড়া করবেন।
ফুলকপিগুলোও আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি ফুলকপিগুলোকেও। সমস্ত ফুলকপিগুলোকে আমি একটা ট্রের মধ্যে নিয়ে নিয়েছি। এইবারে আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি আর মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চার মগজ। আপনারা এই চার মগজের জায়গায় কাজু বাদাম দিয়েও করতে পারেন, আমি এখানে চার মগজ দিয়ে করলাম। তো চার মগজ নিয়ে আমি জল দিয়ে পেস্ট করে নিলাম। আর একই তেলের মধ্যে আমি সামান্য একটু তেল অ্যাড করলাম আর দিয়ে দিলাম 3টে 4টের মতো এলাচ আর দুটো দারচিনি, আর দিয়ে দিচ্ছি চপড করা পেঁয়াজ। এখানে একদম মিহিন চপড করেছি আমি পেঁয়াজগুলোকে। আর প্রথমে পেঁয়াজ দিয়ে আমি তেলের মধ্যে কিছুটা ভাজা ভাজা করে নিলাম 1-1.5 মিনিটের মতো। তারপর আমি দিয়ে দিলাম চপড করা টমেটো। আপনারা চাইলে এখানে টমেটো পেস্টও দিতে পারেন বা গোটা টমেটোও ইউজ করতে পারেন। আমি এখানে দু রকম টমেটো ইউজ করব, গোটাও করব প্লাস চপড করাও দিলাম। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলা থেকে আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়েও আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার সমস্ত গুঁড়ো মশলাগুলোকে আমি একে একে অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। সমস্ত কিছু আমি এরকম ছোট চামচের মাপে দিলাম। দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি জল দেব না। এখান দিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, আমি দিয়ে দিলাম সামান্য কিছুটা জল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি এই মশলাটা যাতে খুব সুন্দরভাবে কষানো হয়। আর এখানে দিয়ে দিলাম এবারে কিছুটা মটরশুঁটি আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা চেরা। আপনারা এখানে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন, আমি এখানে চেরা কাঁচা লঙ্কা ইউজ করলাম। এবার মটরশুঁটি আর কাঁচা লঙ্কাগুলোকে কিছুক্ষণ আমি মশলার মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইবার যে চার মগজের পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি এখন দিয়ে দিলাম এই মশলার মধ্যে। তো মশলাটার মধ্যে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মিক্সি ধোয়ার জলটাও আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে মশলাগুলোকে সমস্ত খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি।
তো মশলা থেকে একটু একটু তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর দিয়ে দিচ্ছি এরকম সরু করে স্লাইস করে কাটা টমেটো। টমেটোগুলো একদম আগে আগে দিতে হবে, নইলে খুব বেশি গলে যাবে। এটা যাতে একটু গোটা দেখা যায় সেই রকম টাইমেই কিন্তু টমেটোটাকে অ্যাড করতে হবে। আর আমি বেশ কিছুটা একটু জল দিয়ে দিয়ে দিলাম আলুগুলো। আর এবারে দিয়ে দেব ফুলকপিগুলোকেও। ফুলকপি আর আলুগুলো দিয়ে খুব বেশিক্ষণ কুক করবার দরকার নেই, মিনিট দশেকের মতো কুক করলেই মোটামুটি রেসিপিটা রেডি হয়ে যাবে। তবে ফুলকপি আলুগুলোকে ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। একটা খুন্তি দিয়ে খুব সুন্দরভাবে আলতো আলতো করে নাড়াচাড়া করতে হবে, কারণ বেশি তাড়াহুড়ো করলে ফুলকপিগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। তো আমি উপর থেকে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। আর আমি কিন্তু এই রেসিপিতে খুব বেশি জল ইউজ করিনি, জল খুব সামান্যই ইউজ করেছি। রেসিপিটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখেছেন? আশা করছি খেতেও আপনাদের ততটাই ভালো লাগবে। এই ধরনের recipe কিন্তু রুটি পরোটার সঙ্গে ভীষণ মজা লাগবে। আর এছাড়াও আপনারা বাড়িতে সাদা ভাত দিয়েও খেতে পারেন। তো এবারে আমি প্লেট করে নেব। recipe যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজকে ফলো করবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার এই ফুলকপির রেসিপিটা কেমন লেগেছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন, আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন।